আমাদের চেপে রাখা যে ক্ষোভ, সেই ক্ষোভের এই বই প্রকাশ ঘটেছে। আমরা এখানে ছাত্রলীগের নেতাদের মুখে জুতা নিক্ষেপ করার মাধ্যমে আমাদের সেই চেপে রাখা যে ক্ষোভ, যে অগ্নিস্ফুলিঙ্গ, সেটার বই প্রকাশ ঘটিয়েছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের প্রত্যাশা হচ্ছে যাতে করে নতুন বাংলাদেশে ছাত্রলীগ বা ছাত্রলীগের মতো নতুন কোনো সন্ত্রাসী সংগঠন ছাত্রদের উপর চেপে বসতে না পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
সাধারণ মানুষের এখানে সাই মানে তাদের সাপোর্ট রয়েছে, তারা মানে স্বেচ্ছায় এখানে আসতেছে, মানে তাদের আন্তরিকতা, তাদের আগ্রহ দেখে আমরা খুবই মানে খুবই গর্বিত তাদের।
আপনি কতটা জুতা নিক্ষেপ করছেন?
জি,
মানে কতটা জুতা নিক্ষেপ করছেন?
আমি এখানে হচ্ছে নিয়ম হচ্ছে তিনটা জুতা নিক্ষেপ করতে হবে। উবায়দুল কাদের মানে কাউয়া কাদের আর কি, কাউয়া কাদের, তারপরে সাত মিনিট আতিকা, জারুল কবির সাদ্দাম, গরু ইনান, স্বৈরাচার হাসিনা, তারপর স্বৈরাচার মুজিবের ছবি আছে। এখানে তিনটা জুতা নিক্ষেপ করতে হবে, তিনটা লাগাইতে হবে, তিনটা লাগাইলে হচ্ছে একটা মোজো। তো আমি সাত মিনিট আতিকা, গরু ইনান এবং জারুল কবির সাদ্দামের মুখে তিনটা জুতা লাগাইছি, তো একটা জুতা একটা মোজো দিচ্ছি।
অনেক ভালো লাগছে যে আমি এখানে জুতা নিক্ষেপ করতে পেরেছি, কারণ স্বৈরাচারের উপর, কারণ ওরা যে আমাদেরকে এত কষ্ট দিয়েছে, তারপর আমাদেরকে আঘাত করেছে, তার জন্য আমার আমার ওর উপরে রাগ বেশি।
বেশি
কালে কালে সৈকতের কালে কালে।